হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কোমোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় হাসে আমার বাসি লোটায় ভূমে তোমার কোলে ফুলেদ পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি বসন্তীর বসন্ত খানি নেশার মতো চোখে ধরে তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু স্মরণ দুজনেরই বোঝা বুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাই কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজা খুঁজি। মধু মাসে মদের মিলন সুজি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজি নে ভাই ভাষা দিত আকাশ পানে বাহু তুলে চাহি নে ভাই আশাতিত যেটুকু দিই যেটুকু পাই তাহারে বেশি আর কিছু নাই সুখেরে বক্ষ চেপে ধরে করিনে কেউ জোঝা জুছি মধু মাসে মদের মিলন নিতান্তই এ সোজা শুনেছিল প্রেমের পাথার নাইক তাহারে কোনো দিশা শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনারে তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে শুনেছি নি প্রেমেরই কুঞ্চে অনেকে বাঁকা গলি খুঁজি আমাদের এই দোহারে মিলন নিতান্তই এ সোজাসুজি